নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন rakhi খোলার পর সেটি যেখানে সেখানে রাখা যায় না? rakhi বাঁধারও যেমন কিছু নিয়ম রয়েছে, সেরকমই rakhi খোলার সময়ও রয়েছে কিছু নিয়ম। rakhibondhon উৎসবে বোনেরা তাদের ভাইদের দীর্ঘায়ু কামনা করে তাদের হাতে rakhi বাঁধেন, আবার ভাই বোনকে নিরাপদ এবং আনন্দে রাখার প্রতিশ্রুতি দিয়ে থাকেন। শাস্ত্রে ভাইয়ের হাতে rakhi বাঁধার সময় কিছু নিয়ম রয়েছে যা পালন করলে সুফল পাওয়া যায়। rakhi বন্ধনের পরে ভাইয়েরা যখন হাত থেকে rakhi খুলে রাখেন তখন বেশিরভাগ জনই মানেন না কোনো নিয়ম। শাস্ত্রে rakhi বাঁধার পাশাপাশি খোলার ক্ষেত্রেও কিছু নিয়ম উল্লেখ রয়েছে। শাস্ত্র মতে rakhi উৎসব শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে rakhi খুলে রাখতে নেই। আবার rakhi খোলার পরও তা যেখানে সেখানে রেখে দেবেন না। কোনো পবিত্র স্থানে যত্ন সহকারে রাখিটি রেখে দিন। একটি লাল কাপড়ে rakhi বেঁধে নিন। তারপর যেখানে দামি জিনিস রাখেন সেখানেই রাখিটি রেখে দিন। রাখির পর এক বছর সেটি যত্ন করে রেখে দিন। পরের বছর ভাইকে নতুন rakhi বাঁধার পর তা পবিত্র নদীতে প্রবাহিত করে দিন। এর ফলে ভাই বোনের সম্পর্ক হবে মজবুত এবং বাড়বে ভালোবাসা। ধর্মীয় ধারণা অনুযায়ী কখনো ভাঙা rakhi বাড়িতে রাখতে নেই। এই ধরনের rakhi গাছের তলায় রেখে দিন অথবা কয়েনের সঙ্গে নদীতেও প্রবাহিত করে দিতে পারেন। এই ক্ষেত্রে 1 টাকার কয়েন ব্যবহার করা অত্যন্ত শুভ। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe করে দেবেন।